আজকে ত্রিপুরা ধর্মনগর কৈলাশহর চা বাগিচার একটা চা বাগিচার ভিতরে একটা ঘটনা ঘটছে। ঘটনা হয়েছে যে একজন ড্রাইভার বাইরে বাগানি কিছু বাইরা মিলিয়ে এরে এমন মাইর মারছে যাতে তারা জানে মারি ফেলাই দিছে। তার দোষটা এটাই আছিল যাতে যে একজন মানুষের গিয়ে ধাক্কা মারছে, কার লইয়া ধাক্কা মারছে, মানুষজন আহত, গুরুতরভাবে আহত হয়েছে। আহতর পরে এ গাড়িটা আবার গিয়া সড়ক আউট হইয়া সাইডে গিয়া পড়ে গেছে, গাড়িটাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে তখন গিয়ে বাগানের মাসে কিছু মাসে খবর পাইছেন যাতে যে ইকানো বা মানুষ যারে ধাক্কা মারছে মানুষজন বাগানি আছিল, বাগানি মাসে খবর পাইছে যে তার মাসের গাড়ি মারছে। বাগানে সব বাই বিরাট সব মিলিয়া আইয়া এই ড্রাইভার বাইরে এমন মাইর মারছে যাতে যে তারে একবার জানি মারি ফেলাই দিছে। আর মারছে তো মারছে, লগে গাড়িটা আর একদম সুরখার জ্বালাই ফেলাই দিছে। তো মানুষ যারে ধাক্কা মারছে এ কিন্তু নিহত হয় নাই, আহত হয়েছে, তারে হাসপাতালে নেওয়া হয়েছে, কিন্তু ড্রাইভার যে তারে জাগাত জানে মারি ফেলা হয়ে গেছে। তো ঘটনাস্থলে লগে পরে উপস্থিত হয়েছে পুলিশ প্রশাসন আইছে, আইয়া মৃত্যু ড্রাইভার বাইটারে নিয়ে গেছে। মৃত্যু ড্রাইভার বাইটার নাম আছিল কি প্রদীপ দাস। আর যারা ধাক্কা মারছে হয়েছে গিয়া ওইখানের বাগানি লোকেল আর বাগানের কর্মচারী যারা কাজ করে এরা। তো আমার মনে হয় গাড়ি আছে, গাড়িত অ্যাক্সিডেন্ট হয়, রোড আছে, রোড অ্যাক্সিডেন্ট হয়, আইন আছে, ইন্স্যুরেন্স আছে, আইন মতো যেটা সাজা দেওয়া যায়, আইন মতো সম্পূর্ণ সব কিছু ব্যবস্থা প্রসেসিং নেওয়া আমার মনে হয় কর্তব্য আছিল। কিন্তু যে তোমরা যে এখন মানুষের যে এমন বা একটা মারলায় মানুষটার দোষ, হে তো আর জানি শুনি গিয়া যাতে যে হে তোমরা এরা মারছে না। একটা ড্রাইভারে জানি শুনি গিয়া একটা ফিফড়াও মারতো না। গতকালকে আমার গাড়ি একটা কুত্তা, আমার গাড়ি হান্ড্রেড টেন স্পিড আছিল, হাইওত আসিলাম, একটা কুত্তা সডংলি আইছে, আমি এমন বারে ব্রেক মারছি আমার ব্রেক প্যাড ছিড়িয়া গেছে গিয়া, ছিড়িয়া গিয়া গিয়া কুত্তাটার উপরে পড়ছে গিয়া। তখন তো তখন তোমরার মতো মানুষ উঠিয়া কইল না ড্রাইভারে জানিয়ে গিয়ে মারছে, কারণ আমার গাড়ির কন্ট্রোল আউট আসলো। হঠাৎ করে যদি কোনো মানুষ যদি সামনে পড়ে, কোনো জিনিস যদি সামনে পড়ে, তো এই গাড়িটা এখান কেমনে হে জায়গাত কন্ট্রোল করতো। ওইটা তোমরা কাছে বোঝা উচিত ছিল যে একজন মানুষের জিন্দগিটা বড়, একটা গাড়ির থেকে একটা ইয়ের থেকে মানুষের জিন্দগিটা বহুত বড় জিনিস। একজন মানুষরে এভাবে মারাটা এমন ইয়ে নাই। তো ঘটনাস্থল পুলিশ আইছে, পুলিশ প্রশাসন আইছে, আইয়া পুলিশ এখন বর্তমানে পুলিশের কারবাই চলতেছে, পুলিশের খাম কাজ চলতেছে, যেটা আইন মতো যেটা হইব।